Welcome সকলকে। আজকের আমরা ক্লাস টেনের কষে দেখি চব্বিশের একের একের দুইয়ের অঙ্কটা সমাধান করব। অঙ্কটা বলছে কোসেক উনআশি ডিগ্রি বাই সেক এগারো ডিগ্রি এর মান কত? দেখো, তোমরা প্রথমে টুকে নিলাম, তারপরে আমি বলতে পারি কি এটা কোসেক উনআশি ডিগ্রি বাই সেক নব্বই ডিগ্রি মাইনাস উনআশি ডিগ্রি, এটা বলতে পারি কি? নব্বই থেকে যদি উনআশি বাদ দিই তাহলে কত পড়ে থাকে? তত পড়ে থাকে এগারো ডিগ্রি, বলতে পারি এগারো ডিগ্রি ছিল, তাই না? আর তাহলে পরের লাইনে কী বলতে পারি? সেক উনআশি degree by cosec nine degree minus theta, সেই সূত্র কি? সরি, সেক সেক নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এই সূত্র কি? কোসেক থিটা, অর্থাৎ কোসেক উনআশি ডিগ্রি, তাই না? তাহলে দেখো দেখো সেম টু সেম হয়ে যাচ্ছে, তাহলে এটা এটা কাটা, অতএব এক, অ্যান্সার এক, যেখানে sec ninety degree minus minus উনআশি ডিগ্রি ইকুয়াল টু কোসেক উনআশি ডিগ্রি।